আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, এতে আমাদের অনুপ্রেরণা আরও বাড়বে। আজ আমরা চলে এসেছি সুনামগঞ্জের হাওরের বুকে অবশিষ্ট অনুমুগ্ধকর হাওর বিলাসে। বন্ধুবান্ধব মিলে একসাথে ঘুরতে এসে আমরা চারপাশে অপরূপ প্রকৃতি সৌন্দর্য উপভোগ করছি। নীল আকাশ আর অবারিত জলরাশি আর সবুজ প্রাকৃতিক মাঝখানে আমরা অনেকক্ষণ ছবি তুলেছি, ভিডিও করেছি, শুটিং করছি, যাতে প্রতিটি মুহূর্ত ক্যামেরায় বন্দি হয়ে থাকে যায়। বন্ধুদের হাসি আড্ডা আর প্রাকৃতিক সৌন্দর্য আর মনের আনন্দে ভরে উঠেছে এই ভ্রমণ। সত্যি এই অভিজ্ঞতা আমাদের জীবনের স্মরণীয় মুহূর্তগুলো একটি হয়ে। তো বন্ধুরা, এভাবেই শেষ হলো আজকের ভ্রমণ। আশা করি আমাদের সাথে আপনাদেরও ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের সাথে যুক্ত থাকতে ফলো, সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভ্রমণে আবারও দেখা হবে ইনশাল্লাহ। ভালো ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।